iran আবারও ইসরায়েলের দিকে শতাধিক মিসাইল ব্যারেজ পাঠাচ্ছে ইসরায়েলের বিভিন্ন স্থানে। বিবিসি নিউজ বিষয়টি নিশ্চিত করেছে। এ সম্পর্কে বিস্তারিত দেখুন আমাদের সহকর্মীর প্রতিবেদনে। এ ব্যাপার নিয়ে আয়াতুল্লাহ খামেনি বলেন, তাদেরকে চরম মাসুল দিতে হবে। যে হত্যাযজ্ঞ তারা প্রথমে শুরু করেছিল, তা আমরা শেষ করব। তারা একটি ক্রাইম করেছে, যার শাস্তি চরমভাবে ভোগ করতে হবে। এটি গাজা কিংবা ফিলিস্তিন নয়, এটি হলো ইসরায়েলের ধ্বংসাবশেষ। ফিলিস্তিনের অসহায় মানুষকে যেভাবে হত্যা করা হয়েছিল, এ যেন তারই মাসুল দিচ্ছে israel. তাদের অত্যাধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন এ হামলায় কোনো কাজে আসেনি, যার কারণে পুরো শহর ধ্বংসাবশেষে পরিণত হয়। তবে এবার israel বুঝতে পেরেছে তাদের প্রতিরক্ষা ব্যবস্থা ইরানের কাছে তুচ্ছ। কিন্তু israel থেমে থাকবে না, এর পাল্টা প্রতিক্রিয়া দেখাবে। দেখা যাক কি হয় পরবর্তীতে। থাকুন News 80 এর সাথে।
I wouldn't say next day, next second.
کار رو اونها شروع کردن و جنگ به راه انداختن. ما به اونها اجازه نخواهیم داد که از این جنایت بزرگ کردن خودشون رو سالم خلاص کنن.
ساعت الان 37 دقیقه.
انقدر موج انفجارش شدید بود که کلاً منو از کف زمین کوبید به سقف.